এফটিভি দৈনিক সবুজ আলো তিন বছর পূর্ণ করে এখন চার বছরে। এফটিভি দৈনিক সবুজ আলো তিন বছর পূর্ণ করে এখন চার বছরে। এফটিভি কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। দৈনিক সবুজ আলো সঠিক সময়ে সঠিক কথা বলে। আসসালামু আলাইকুম সম্মানিত পাঠক, দর্শক,সুধী ও শুভানুধ্যায়ী, আসসালামু আলাইকুম। আপনারা জেনে অত্যন্ত আনন্দিত খুশি হবেন যে আপনাদের সুপ্রিয় এফটিভি অর্থাৎ First tv এবং আপনাদের সুপ্রিয় অনলাইন দৈনিক দৈনিক সবুজ আলো তার তিন বছর পূর্ণ করে আর চার বছরে পা দিয়েছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আর এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা এবং গুরুদায়িত্বটি আপনারাই পালন করেছেন। আপনাদের অকৃত্রিম ভালোবাসা এবং আন্তরিক সহযোগিতায় এফটিভি এবং দৈনিক সবুজ আলো সাফল্যের সাথে তার তিন বছর পূর্ণ করে আর চার বছর পা দিয়েছে। আর সেজন্য আমি এফটিভি এবং দৈনিক সবুজ আলোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন। সম্মানিত পাঠক, দর্শক,সুধী ও শুভানুধ্যায়ী, আমি এফটিভি এবং দৈনিক সবুজ আলোর পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে এবং আপনারা জানেন যে আমাদের আরেকটি অনলাইন দৈনিক রয়েছে দৈনিক শুভবার্তা, এই সবগুলো মিডিয়ার পক্ষ থেকে বিগত দিনগুলোতে আপনাদের অকৃত্রিম সাহায্য সহযোগিতা এবং আপনাদের অগণিত সমর্থন আমাদেরকে দিয়েছেন। আর সেই জন্যই আমি এই মিডিয়াগুলোর পক্ষ থেকে আপনাদেরকে আরেকবার কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আন্তরিকভাবে ধন্যবাদ প্রকাশ করছি। সম্মানিত পাঠক, দর্শক,সুধী ও শুভানুধ্যায়ী, আপনারা জানেন যে এফটিভি এবং দৈনিক সবুজ আলো পরিবার, সবুজ আলো টিম, এফটিভি টিম নিবেদিত প্রাণ হয়ে কাজ করছে আপনাদের জন্য। বলতে গেলে দিনের চব্বিশ ঘন্টায় আপনাদের জন্য নিবেদিত প্রাণ হয়ে কাজ করছে সংবাদ পরিবেশনের ক্ষেত্রে, অনুষ্ঠানমালা সাজানোর ক্ষেত্রে এবং সংবাদ পরিবেশন এবং অনুষ্ঠান সূচি পরিবেশনের মান সম্পন্ন হওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করা যাচ্ছে। সেজন্য আমি এফটিভির পরিবার এবং দৈনিক সবুজ আলো পরিবারকে, কার্যনির্বাহী কমিটিকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত পাঠক, দর্শক,সুধী ও শুভানুধ্যায়ী, আপনারা জানেন যে এফটিভি অর্থাৎ কথা বলে সত্য সুন্দরের পক্ষে এবং দৈনিক সবুজ আলো সঠিক সময়ে সঠিক কথা বলে এই স্লোগানকে সামনে নিয়ে এগিয়ে যাচ্ছে এবং পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তে যখনই যখন কোনো ঘটনা ঘটছে তখনই সাথে সাথে এফটিভি এবং দৈনিক সবুজ আলোর এবং আমাদের আরেকটি মিডিয়া দৈনিক শুভবার্তার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়। বিশেষ করে পর্তুগালের বাংলাদেশি কমিউনিটি এবং আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ এবং পুরো বহির্বিশ্বের সংবাদগুলোকে আমরা অত্যন্ত যত্ন সহকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
আমাদের এই অক্লান্ত পরিশ্রম, আমাদের এই সর্বোচ্চটুকু ঢেলে দিয়ে চেষ্টা আপনাদেরকে কতটুকু সন্তুষ্ট করতে পেরেছে বা পারছে সে বিচার আমরা করব না, সে বিচারের ভার আপনাদের উপরে দিয়ে দিলাম। তবে আপনাদের ভালোবাসা, আপনাদের অকৃত্রিম ভালোবাসা, সহযোগিতা নিয়ে আমরা কিন্তু গত তিন বছর পূর্ণ করেছি এবং আমাদের আন্তরিক বিশ্বাস যে সামনের কণ্টকাকীর্ণ কঠিন পথটিকেও পাড়ি দেবার ক্ষেত্রে আপনাদের বিগত দিনের মতো আপনাদের অকৃত্রিম ভালোবাসা, আন্তরিক সহযোগিতা সহযোগিতাগুলো আমাদের জন্য খুবই প্রয়োজন। সম্মানিত পাঠক, দর্শক, সুধী ও শুভানুধ্যায়ী, এফটিভি এবং দৈনিক সবুজ আলো সংবাদ পরিবেশনের ক্ষেত্রে সর্বোচ্চ নিরপেক্ষতা বজায় রেখে এবং সর্বশেষ খবরটি আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করে। এছাড়াও আমাদের এফটিভি অর্থাৎ আপনাদের এফটিভি সবসময় চেষ্টা করে সংবাদ পরিবেশনের মাধ্যম পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানমালা আপনাদের জন্য প্রচার করতে। যেমন এর মধ্যে উল্লেখযোগ্য বলা যায়, আমরা আপনাদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ভিত্তিক টকশো করে থাকি, সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আমরা অনুষ্ঠান করে থাকি, যেটাকে বলে সমসাময়িক। ঈদের অনুষ্ঠানমালা নিয়ে প্রচার করা হয়, বিশিষ্টজনদের ঈদ শুভেচ্ছা অনুষ্ঠান, ছোটদের ঈদ আনন্দ অনুষ্ঠান। এছাড়াও আমরা আরও যে অনুষ্ঠানগুলো করে থাকি, স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান, স্বাস্থ্যকথা, ধর্ম বিষয়ক অনুষ্ঠান, ইসলামের সৌন্দর্য এবং বিভিন্ন বিষয়ভিত্তিক অনুষ্ঠান আমরা এফটিভিতে আপনাদের জন্য সংবাদ পরিবেশনের পাশাপাশি প্রচার করে থাকি। তো আশা করি আপনাদের আন্তরিক সহযোগিতা, ভালোবাসাগুলো আমাদের জন্য অব্যাহত রাখবেন, যেন সামনের দিনগুলোতে আমরা আরও সুন্দর এবং গুণগত মান অক্ষুণ্ণ রেখে এবং আরও সুন্দর সুন্দর নতুন নতুন বিষয় নিয়ে যেন আমরা অনুষ্ঠান প্রচার করতে পারি, পাশাপাশি আমরা যেন সর্বোচ্চ নিরপেক্ষতার মাধ্যমে সংবাদ পরিবেশন করে যেতে পারি। সম্মানিত পাঠক, দর্শক, সুধী ও শুভানুধ্যায়ী, আমাদের এই সংবাদ পরিবেশন কিংবা আমাদের এই সাংবাদিকতা কিংবা আপনাদের জন্য নিবেদিত প্রাণ হয়ে কাজ করা, এটা সম্পূর্ণ আমাদের স্বপ্রণোদিত এবং আন্তরিকতা থেকে আমরা করে থাকি। এর জন্য আমাদের কোনো চাওয়া পাওয়ার কিছু নেই, কিন্তু এটা করতে গিয়ে আমাদেরকে অক্লান্ত পরিশ্রম করতে হয়। কিন্তু যখনই আপনাদের ভালোবাসাগুলো আমরা পাই, তখনই আমাদের এই অক্লান্ত পরিশ্রমগুলো আমাদের জন্য ম্লান হয়ে যায়। কিন্তু এর পাশাপাশি আমাদেরকে এই আপনাদের জন্য সংবাদ পরিবেশনের ক্ষেত্রে এবং আমাদেরকে নিবেদিত প্রাণ হয়ে কাজ করতে গেলে আমাদেরকে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। যেমন যখনই আমরা কোনো সংবাদ পরিবেশন করি, তখন দেখা যায় হয়তো কারোর পক্ষে এটা যায়, ওনাদের কাছ থেকে বাহবা পাই, আবার দেখা যায় কারোর বিপক্ষে চলে যাই, ওনাদের কাছ থেকে আমরা কিন্তু বিরূপ আচরণের সৃষ্টি হই, আমরা বিভিন্ন ধরনের আমরা বিভিন্ন ধরনের হুমকি দামকির শিকার সম্মুখীন হতে হয়। তো সম্মানিত পাঠক, সুধী ও শুভানুধ্যায়ী, কোনো বাধাই বাধা নয়, কোনো প্রতিবন্ধকতাই প্রতিবন্ধকতা নয় আমাদের জন্য। যখন আপনারা আমাদের সাথে থাকেন, আপনাদের অকৃত্রিম ভালোবাসাগুলো আমাদের জন্য অব্যাহত থাকে, আপনাদের সহযোগিতাগুলো, আন্তরিক সহযোগিতাগুলো যখন আমাদের জন্য অব্যাহত থাকে, আমরা যখনই কোনো ভালো কাজ করি, আপনাদের কাছে যখন স্বীকৃতি পাই, তখন আমাদের এই তথাকথিত বাধাগুলো আমাদের কাছে কোনো বাধাই না।
এগুলো আমাদের কাছে ম্লান হয়ে যায়। আমাদের সব কষ্টগুলো, আমাদের সব বাধা বিপত্তিগুলো আমাদের জন্য তখন তুচ্ছ হয়ে যায়। তো সম্মানিত পাঠক, সুধী শুভানুধ্যায়ী, আপনাদের অকৃত্রিম ভালোবাসা এবং সহযোগিতা আগামী দিনগুলোতে যেন আপনাদের এই সুপ্রিয় মিডিয়া দুটির জন্য অব্যাহত থাকে। আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা, সহযোগিতা, অকৃত্রিম ভালোবাসা, এগুলো নিয়েই আমরা সামনের কণ্টকাকীর্ণ কঠিন পথটিকে পাড়ি দিয়ে আপনাদের মনের মণিকোঠায় পৌঁছাতে চাই আপনাদের সুপ্রিয় এফটিভি এবং দৈনিক সবুজ আলোকে। তো সম্মানিত পাঠক, দর্শক, সুধী শুভানুধ্যায়ী, আমার দুটি কথা আমি এখানে শেষ করছি। আমার কথায় যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সে বিশ্বাস আগামীকালকে ভোরে আবার সূর্য উঠবে, এফটিভি এবং দৈনিক সবুজ আলো আপনাদের জন্য নতুন নতুন খবর নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবে, সে প্রত্যাশায় আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।